করে আসছেন প্রতিবেদনে?
মনের মতন একটা মানুষ।
বিয়ে শাদী করবেন? এরকম সুন্দর মেয়ে বিয়ের জন্য প্রতিবেদনে আসছেন নাকি? এলাকায় তো মানুষ কত আছে বিয়ে করার জন্য।
না, খালি যৌতুক চাই।
কি কারণে যৌতুক চাই?
বিয়ে করতে চাই।
এত সুন্দর দেখতে শুনতে, উঁচু লম্বা, দেখতে শুনতে সুন্দর, এত সুন্দর মেয়েকে কেউ যৌতুক চায় না? দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপুকে, যে আপুটাকে আসলে কোনো অংশে নায়িকার চেয়ে কমা না, দেখতে শুনতে যেরকম উঁচু লম্বা সেরকমই সুন্দর। আসলে তার জীবনে কি হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, আপনার নাম কি?
মরিয়ম।
মরিয়ম, আপনি তো এখন নায়িকা মরিয়ম হয়ে গেছেন না মরিয়মই আছেন?
মরিয়মই।
মরিয়মই আছেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি রাজশাহী।
রাজশাহী। কি মডেল টডেল র্যাম ট্যাম করেন নাকি?
না।
কিছুই করেন না? আচ্ছা আচ্ছা, তো এত সুন্দর উঁচু লম্বা একটা মেয়ে কি লেখাপড়া করেন?
আল্লাহ বানাইছে। না।
লেখাপড়াও করেন না?
না।
বয়স কত?
বয়স 18। টাকা লেগে লেখাপড়া করতে পারি না।
18। আর এখন কি চিন্তা করে আসছেন প্রতিবেদনে?
মনের মতন একটা মানুষ।
বিয়ে শাদী করবেন? এরকম সুন্দর মেয়ে বিয়ের জন্য প্রতিবেদনে আসছেন নাকি? এলাকায় তো মানুষ কত আছে বিয়ে করার জন্য।
না, খালি যৌতুক চাই।
কি কারণে যৌতুক চাই?
বিয়ে করতে চাই।
এত সুন্দর দেখতে শুনতে, উঁচু লম্বা, দেখতে শুনতে সুন্দর, এত সুন্দর মেয়েকে কেউ যৌতুক চায় নাকি? হ্যাঁ, কিরকম ছেলে তারা যে যৌতুক চায় তারা?
জোয়ান ছেলে।
জোয়ান ছেলে। আচ্ছা আচ্ছা, আপনি কিরকম মানুষকে চান বিয়ের জন্য?
বুড়া হোক, বুড়ি হোক, আমার পাশে দাঁড়াবে, যে আমাকে ভালোবাসবে তাকে।
আপনি কি কাউকে ভালোবেসেছেন এখন পর্যন্ত?
না, লোকের বাড়ি কাজ করি ভালোবাসি, খালার কাছে থাকি।
কেমন লাগে যে মানুষের বাড়িতে কাজ কাম করেন, কেমন লাগে?
ভালোই লাগে, না করলে খামো কি?
কাজ করাই লাগে, তাই না? তো এখন তো প্রতিবেদনে আসছেন, সত্যি সত্যি যদি কেউ বিয়ে করতে চায়, বিয়ে করবেন তো?
হ্যাঁ, করবো।
সেটা কি কোনো ইয়াং না চাকরিজীবী নাকি প্রবাসী?
না, যে কোনো কেউ হোক, বুড়া হোক বা জোয়ান।
তাতে কোনো সমস্যা নেই। আপনাকে কেউ কি ভালোবাসার অফার টফার দিছে? কেউ দেয় নাই? এখন যদি কেউ নায়িকা বানায় দেয়, তাহলে কি নায়িকা হবেন?
না, নায়িকা হবো না।
নাচ টাচ পারেন না? গান গাইতে পারেন না?
না, কিছু পারি না।
আপনার কণ্ঠ তো অনেক সুন্দর, একটু গান টান গাইলে তো আরো ভাইরাল টাইরাল হয়ে যেতেন। গান টান গাইতে পারেন নাকি?
না, গান গাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, শুধু আসছেন একটা জীবন সঙ্গী, আর কোনো কিছুই চান না? পরিবারে যারা আছে তারা কি চিন্তা করতেছে আপনাকে নিয়ে?
খালা আছে, খালু আছে।
হ্যাঁ।
বলে যে মনে মনে একটা মানুষ পেলে বিয়া দিয়ে দিবে।
তারা ওরকম কোনো গুরুত্ব দেয় না, আপনারটা আপনাকে বেছে নিতে কয়, তাই কয়? আচ্ছা, তো প্রতিবেদনে আসছেন, ধরুন অনেকে যোগাযোগ করতে চাবে, নাম্বারটা দিলে কি সমস্যা আছে?
না।
নাম্বারটা মুখস্থ আছে?
না, মুখস্থ নেই।
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ের জীবনের গল্প, সত্যিকারের অসহায়। কেউ যদি বিয়ে করতে চান বা যোগাযোগ করতে চান, অবশ্যই আরও যোগাযোগ করে খোঁজ খবর নিয়ে বিয়ে শাদী করতে পারবেন। তার নাম্বারটি হচ্ছে 01918720626। নাম্বারটা আবার বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে 01918720626। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, আর যত কষ্ট হোক সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন। আর কিছু বলতে চান? তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।